বিসমিল্লাহির রহমানির রহিম। আহসানু, আহসানু হলো সর্বোত্তম বা উত্তম বা বেশি, যেটা বেস্ট, গুড, বেটার, বেস্ট। আহসানু, হিয়া আহসানু, সে হয় সর্বোত্তম, সে মানে একজন মহিলা হয় সর্বোত্তম। সাইয়াতুন, সাইয়াতুন, দেখেন নিচেটা একটু টান দেওয়া আছে, হ্যাঁ, টান দেওয়া থাকলে এটা প্লুরাল, এবং এই শব্দ দুটোই কিন্তু ফিমেল মানে ফেমিনিন, পাপ বা মন্দ কাজ, ইভিল বা ইভল। ওয়ু কাযিবু, তিনি সরি ওয়ু কাফিরু, তিনি মোচন করবেন, আনকুম তোমাদের থেকে, মিন সাইয়্যিদ সাইয়্যি আতিকুম তোমাদের মন্দ সমূহকে, তার মানে তোমাদের মন্দ সমূহের থেকে, এই যে তোমাদের মন্দ সমূহের থেকে তোমাদের মন্দকে কি করবেন, তিনি দূর করবেন। তা এতগুলো এই মিনের অর্থ তোলা লাগবে না। তাহলে কি করবেন, তিনি তোমাদের থেকে তোমাদের পাপ সমূহকে বা মন্দ সমূহকে দূর করে দিবেন। সাইয়াত হলো মন্দ, কুম মানে তোমাদের, মিন মানে থেকে, আর এখানে তো কুম আর এটা হলোই কাফফারা ইউ কাফিরু, গ্রুপ নম্বর 2। এটা হচ্ছে কি করা, দূর করে দেওয়া বা মোচন করা, টু রিমুভ। ইসমুন আসামুন, এটা হলো পাপ বা গুনাহ, সিন, সিন, হ্যাঁ, ফল্ট। ফালা ইসমা আলাইহি, ফা অতঃপর লা নাই, ইসমা গুনাহ নাই, এই নাইটাকে আমরা বলবো যে কোনো গুনাহ নাই, একটা কোনো নিয়ে আসবো, কোনো এই জন্য নিয়ে আসবো যেহেতু এই লাটা সাধারণ একটা লা নয়, এটা হচ্ছে লায় নাফি লিল জিন্স, এই জন্য তার পরবর্তী যে ইসমটা থাকবে ওই ইসমটার যাবতীয় সত্তাকে সেই লাটা নেগেট করে দিবে, একেবারে বাতিল করে দিবে। তাহলে লা ইসমা কোনো পাপ নাই, আলাইহি তার উপরে, আলা মানে উপরে, হি মানে তার, তার উপরে কোনো পাপ নাই মানে কি, তার কোনো পাপ নাই। এরপরে হিনুন, হিনুন হলো নির্দিষ্ট সময় বা যখন, নির্দিষ্ট সময় বা যখন। বা আদাহীন, বা আদাহীন মানে কি, একটা নির্দিষ্ট সময় পরে, বাদ মানে পরে, হিন মানে একটা নির্দিষ্ট সময়। 85 নম্বর দেখেন, মাতাউন, মাতাউন অথবা আমতিয়াতুন, ভোগ সামগ্রী বা ভরণ পোষণ বা সুখ সম্ভোগ, যেটা প্রভিশন। জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, জালিকা মানে উহা, দ্যাট, মাতাউল হায়াতিদ দুনিয়া, আগে মাতাউন মানে আমরা জানলাম কি ভোগ সামগ্রী, তাহলে উহা হয় ভোগ সামগ্রী। আল হায়াতিদ দুনিয়া মানে পার্থিব জীবনের, হায়াত মানে জীবন, লাইফ, দুনিয়া মানে দুনিয়া। সেটাকে আমরা পার্থিব কেন বলছি, কারণ মাউসুফ সিফাত হয়েছে, এই জন্য আমরা র অথবা এর কে আমরা আনবো না, এই জন্য বলছি পার্থিব জীবন। উহা হলো পার্থিব জীবনের ভোগ সামগ্রী।
এরপরে নাসিরুন আনসরুন, সাহায্যকারী বা হেল্পার। ওয়ালান তাজিদা, ওয়ালান তাজিদা লাহুম নাসির, ওয়ালান কখনো না, লান থাকলে ফিউচারের কখনো না, তাজিদা তুমি পাবে না, ওয়াজাদা, ওয়াজাদা ইয়াজিদু তাজিদু, তাই না? ওয়াজাদা ইয়াজিদু তাজিদু, তুমি কখনো পাবে না, তুমি কখনো পাবে না, লাহুম তাদের জন্য, নাসির কি পাবে না? সাহায্যকারী। লাহুম মানে তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, নাসির মানে সাহায্যকারী। এরপরে উম্মুন উম্মাহাতুন মানে মা বা মূল, মূল যেটা শিকড়, ফাউন্ডেশন, মাদার। হুন্না উম্মুল কিতাব, সেগুলো, সেগুলো কি কিতাবের মা বা কিতাবের মূল বা কিতাবের জননী। কিতাব মানে কিতাব, বুক, উম্মুন মানে মা, হুন্না মানে সেগুলো। ফিতনাতুন বা ফিতানুন, সিঙ্গুলার এবং প্লুরাল। ফিতনাতুন হলো সিঙ্গুলার আর ফিতানুন হলো প্লুরাল। এটা একটা পরীক্ষা, বিপর্যয়, ট্রায়াল বা টেস্ট। অফিতনাতু এবং ফিতনা আসাধ্য অধিকতর কঠোর, মিনাল কতলি, কতলের থেকে, কতল মানে কতল, হ্যাঁ হত্যা, মিন মানে থেকে, আসাধ্য মানে কি যেটা অধিকতর শক্ত, তাই না, অধিকতর মজবুত, এখানে আমরা বলতে পারবো মারাত্মক। যে ফিতনা মারাত্মক মিনাল কতলি, তার মানে কি ফিতনা হত্যার চেয়েও মারাত্মক, কারণ ফিতনা থেকে কিন্তু হত্যা পর্যন্ত যায়, তাই না, হত্যা থেকে আসে না, ফিতনা থেকেই শুরু হয়ে গেল। এরপরে মারিয়াম মানে মারিয়াম, ও আতাইনা আর আমরা দিয়েছি, ইসাবনা মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে দিয়েছি। তাহলে মারিয়াম হলো ঈসা আলাইহিস সালামের মা। তাহলে ঈসা, ঈসা কিন্তু এখানে জবর দেখা যাচ্ছে, আসলে কিন্তু এখানে জবরই আছে। আতাইনা ঈসা, আমরা দিয়েছি ঈসাকে, ইবনা মারিয়াম, ইবনুন মানে বেটা বা ছেলে, মারিয়াম মানে মারিয়াম। তাহলে মারিয়ামের বেটা ঈসাকে আমরা দিয়েছি। আতাইতু আতাইনা, group number 4, group number 4। Next আলাই অনুগ্রহ সমূহ, যেটা অনুগ্রহ ফেভার বা বাউন্টি। ফাজকুরু অতএব স্মরণ করো তোমরা, আলা আল্লাহি আল্লাহর অনুগ্রহ সমূহকে। দেখেন জাকারা ইয়াজকুরু, সেখান থেকে কি হবে? আমর হবে উজকুর, আর প্লুরালে হবে উজকুরু, স্মরণ করো তোমরা। এই যে স্মরণ করো তোমরা, ফার সাথে মেলানোর জন্য কি হয়েছে? ফাজকুরু, অতএব স্মরণ করো তোমরা, আলা আ অনুগ্রহ, আল্লাহি মানে আল্লাহর। এরপরে দেখেন হারামুন, অথবা এটার প্লুরাল হলো কি? হুরুমুন, হারামুন হুরুমুন।
নিষিদ্ধ বা পবিত্র, নিষিদ্ধ, পবিত্র, সম্মানিত, প্রহিবিশন, প্রহিবিশন। ফা ওই ফা অল্লি, দেখেন এই শব্দটা একেবারেই এখানে নতুন। অল্লা ইউ অল্লি, এটা আছে গ্রুপ নাম্বার 2। অল্লা ইউ অল্লি, সেখান থেকে আমর হবে কি অল্লি, মানে ফিরাও তুমি। অজ হাকা, অজহুন মানে মুখ, অজহুন মানে কি মুখ, ফেস। অজ হাকা তোমার মুখকে, সাতরল মসজিদিল হারামি, সাতর মানে সাতরা মানে দিকে, মসজিদ মানে মসজিদ, হারাম মানে কি হারাম বা পবিত্র। তাহলে পবিত্র মসজিদের দিকে তোমার মুখকে ফেরাও তুমি। এরপরে দেখেন শামসুন সমুসুন, শামসুন সিঙ্গুলার, সমুসুন প্লুরাল, সূর্য, সান। আল্লাজি জাআলা শামসা, দেখেন আল্লাজি যিনি, জাআলা তিনি মেক করেছেন, তাই না, তিনি বানিয়েছেন, আর শামসা সূর্যকে, দিয়া আন কি হিসাবে, দীপ্তিময় বা প্রদীপ হিসাবে, তিনি সূর্যকে বানিয়েছেন প্রদীপ হিসাবে।
আলোক উজ্জ্বল
তাহলে শামস মানে সূর্য আর দিয়া মানে কি প্রদীপ বা আলোক, দীপ্তিময়। জাআলা মানে কি, জাআলা ইয়া জাআলু হচ্ছে টু মেক, বানানো। আল্লাজি হচ্ছে কি, আল্লাজি মানে যে বা যিনি। এরপরে ফারিকুন মানে, ফারিকুন মানে একটা দল, এ গ্রুপ, এ কোম্পানি, হ্যাঁ, এ গ্রুপ, এ কোম্পানি। কদ কানা ফারিকুন, কদ অবশ্যই বা অলরেডি, কানা ছিল অথবা হয়, ফারিকুন একটা দল, মিনহুম তাদের মধ্য থেকে একটা দল কি ছিল বা হয়। ওকে, ইয়াসমাউনা তারা কি শুনে, শোনে শুনবে।
শুনে
কিন্তু আমরা জানি যদি মুদারির পূর্বে যদি কানা থাকে অথবা এই কানা মিয়ার যদি ভাই ব্রাদারও থাকে, তবে অর্থ উঠবে হ্যাবিচুয়াল পাস্টের। তার মানে তাদের মধ্য থেকে একটা দল ইয়াসমাউনা শুনতো, কানা আছে যে শুনতো, হ্যাঁ, সামিয়া ইয়াসমাউ ইয়াসমাউনা, কি শুনতো? কালাম আল্লাহি, আল্লাহর কালাম, কাল্লা সরি আল্লাহর কালামকে, এ পর্যন্ত শেষ এটা। এরপরে হলো কাল্লা কখনো না, কাল্লা হলো কখনো না, সাবধান নেই।
কখনো না।
দেখেন কাল্লা ইন্নাহা কালিমাতুন, যে কখনো না, ইন্নাহা, ইন্না মানে নিশ্চয়ই, হা মানে তা, নিশ্চয়ই তা, কালিমাতুন কালেমা, তার মানে কি নিশ্চয়ই তা হয় একটা কালেমা, কালেমা একটা কথা।
একটা কথা, একটা
এরপরে নাআমুন মানে গবাদি পশু, গৃহপালিত মানে ক্যাটল যেটা। ওয়া ইন্না লাকুম এবং নিশ্চয়ই তোমাদের জন্য, ফি মধ্যে, আন আমি মানে গবাদি পশুর মধ্যে, তাহলে নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে গবাদি পশুর মধ্যে লা ইবরাতান কি রয়েছে, অবশ্যই শিক্ষা রয়েছে, তাই না?
নিদর্শন।
অবশ্যই শিক্ষা রয়েছে মানে লেসন রয়েছে, তাই না? অবশ্যই শিক্ষা রয়েছে। নেক্সট দেখেন এটার প্লুরালও দেয়া আছে আনআমুন, সূরা আনআম, তাই না? সূরা আনআম।
হুম।
এরপরে দেখেন জাকাতুন, জাকাতুন হলো জাকাত, জাকাওয়াতুন প্লুরাল হলো জাকাওয়াতুন, জাকাত, জাকাত বা পবিত্রতা, দাদা আমরা জাকাতের সাথেই বেশি পরিচিত, তাই না?
হুম।
পিউরিফিকেশন। ওয়া আতু আর দাও তোমরা, মানে দিয়ে দাও তোমরা, আর জাকাতা কি দিবে?
যাকাত।
জাকাত দিয়ে দাও। আতু এটা গ্রুপ নম্বর কত, কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে?
আতা 4 নম্বর।
রাইট, আতা ইকুতি, সেখান থেকে আতি দাও তুমি, আতু প্লুরালে, তাই না? দাও তোমরা, জি কমান্ড।
দাও তোমরা।
নেক্সট দেখেন আকিবাতুন অথবা আওয়াকিবু, এটা হলো পরিণাম, এন্ড যেটা, তাই না?
পরিণাম।
ফানজুরু অতএব লক্ষ্য করো তোমরা, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। ফানজুরু হলো নাজর, নাজর ইয়ানজুরু, এই যেটা দেখতে পাচ্ছেন নাজর, হ্যাঁ নাজর ইয়ানজুরু মানে দেখা, হ্যাঁ দেখা, দেখতে পাওয়া।
হুম।
তাহলে নাজরা ইয়ানজুরু সেখান থেকে হয়ে যাবে উনজুর, আমর, হ্যাঁ উনজুরু এটা হবে আমরের প্লুরাল। ফানজুরু অতএব লক্ষ্য করো তোমরা, ফার সাথে মেলানোর জন্য কি হয়েছে? ফানজুরু।
1 0
অ এর সাথে মিলালে কি হতো শরীফ ভাই?
1 0।
আনজুরু
অনজুরু, অনজুরু। তাহলে লক্ষ্য করো তোমরা বা তাকিয়ে দেখো তোমরা, কাইফা কেমন, হাও, তাই না? কানা আকিবাত, এই যে এখানে কানা ছিল অর্থে আসছে, আকিবাতুল মুকাজ্জিবিন, কেমন ছিল পরিণাম মুকাজ্জিবিন মানে যারা কাজ্জাবা ইউকাজ্জিবু থেকে কি আসবে?
মিথ্যা
মুকাজ্জিবুন, মুকাজ্জিবুনা, মুকাজ্জিবিনা মানে মিথ্যারোপকারীগণ। আর এখানে মুকাজ্জিবিনা যে রয় আসছে, তাই না? যেহেতু মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক, কেমন ছিল মুকাজ্জিবিন তথা মিথ্যারোপকারীদের পরিণাম।
পরিণাম কেমন ছিল?
নেক্সট দেখেন ইজান, ইজান মানে তখন, তাহলে, অতঃপর, দেন। এখানে তাহলে এই অর্থটা উঠবে। ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না প্লাস আনা, তাই না? সরি, ইন্না প্লাস নাহানু হয়ে গেল কি ইন্না নিশ্চয়ই আমরা, মানে ইনডিড we. ইদা ইজান তাহলে, নিশ্চয়ই আমরা তাহলে, লা অবশ্যই, জলিমুন জালেম হয়ে যাব। হ্যাঁ নিশ্চয়ই তাহলে আমরা জালেম হয়ে যাব। এর আগে আরো কথা আছে, এই কাজ যদি আমরা করি তাহলে আমরা কি হয়ে যাব? জালেম হয়ে যাব, সীমা লঙ্ঘনকারী হয়ে যাব।
জালিম
এই লাটাকে কি বলবো ভাইয়া? লাম of emphasis.
অবশ্যই Emphasis.
Yes, লাম অফ এমফেসিস, জোরালো তাকিদ, যেটাই বলেন একই কথা, লামে তাকিদ, অসুবিধা নেই।
লামে তাকিদ, লামে তাকিদ।
আসাধ্য কঠোর, কঠোরতর বা অধিকতর কঠোর, তাই না? অধিকতর, এখানে অধিকতর দিয়ে কঠোর দিবেন। মোর ডিফিকাল্ট, যেটা মোর ডিফিকাল্ট। You রদ্দুনা, ভাইয়াদের মধ্য থেকে কে বলতে পারবেন যে ইউ রদ্দুনা এই শব্দটা অ্যাক্টিভ না প্যাসিভ?
Passive, Passive.
passive.
Passive. এটা আসলে ছিল রদ্দা, তাই না? রদ্দা ইয়ার রদ্দু মানে ফিরিয়ে দেওয়া।
রদ্দা ইয়ারুদ্দু আবার
ইয়ার রদ্দুটা হয়ে গেল ইউ রদ, ইউ You কি?
রদ
ইউ রদ্দা, সেখান থেকে ইউ রদ্দু, তাই না?
রদ বহু বচনে
তাদেরকে ফিরানো হবে বহু বচন, ইলা আসাদ্দিল আযাবি মানে আযাবের কঠোরতার দিকে, তার মানে আমরা বাংলা ভাষায় বলতেছি কঠোর আযাবের দিকে।
কঠোরতা।
তাহলে ইলা মানে দিকে, টু টুয়ার্ডস, আসাদ্দ মানে যেটা মোর ডিফিকাল্ট, আযাব মানে পানিশমেন্ট। এরপরে ওয়াহিদুন অথবা ওয়াহিদাতুন, এক, প্রত্যেক, একটি বা একই, একটা সিঙ্গেল জিনিসকে বোঝাবে। হ্যাঁ, লান নাসবির, লান এই যে অতীত, সরি ভবিষ্যৎকালের কখনো না, তাই না?
কখনো।
নেভার, তবে ফিউচারের কখনো না। নাসবির, সবরা ইয়াসবিরু ইসবির, এটা থেকে আসছে, তাই না? সবরা ইয়াসবিরু থেকে আমরা যদি নিচের দিকে যাই, হ্যাঁ নাসবিরু ছিল, কিন্তু লান থাকার কারণে কি হয়েছে? নাসবির, তারা জবর হয়েছে। আন, লান, লি, লিকা, ইজান, হাত্তা, এগুলো মুদারির এক বচনে কি দিবে? একটা জবর, দ্বি বচন বহু বচনে নুনকে ড্রপ করে দিবে।
জবর কে বিলুপ্ত
তাহলে লান নাসবির, আমরা কখনো সবর করব না, কখনো ধৈর্য ধারণ করব না। আলা তোআমিন ওয়াহিদিন, আলা উপরে, তোআমিন খাবার, ওয়াহিদিন মানে এক, তার মানে এক খাবারের উপরে আমরা কখনো সবর করব না বা ধৈর্য
ধৈর্য ধারণ।
করব না।
ধারণ করব না। দেখেন তোআমিন ওয়াহিদিন, বলেন তো ভাইয়া তোআমিন ওয়াহিদিন এই দুইটার সম্পর্ক কি?
মাউসুফ সিফত।
মাসুব সিফাত।
মাউসুফ সিফাত। এই আলার জন্য কি হবে মাউসুফ সিফাত? এটা
মাজরুর।
মাজরুর জের।
মাজরুর। ওকে, তাহলে আমরা কখনো এক খাবারের উপরে ধৈর্য ধারণ